আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ইনশাল্লাহ খুব ভালো আছি। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ওড়নায় একটা সিম্পল ওড়নাতে লেস বা ডিজাইন করে কিভাবে গর্জিয়াস এবং খুব সুন্দর করা যায়, এরকম একটা ভিডিও আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো এখানে দেখতেই পাচ্ছেন একটা সিকোয়েন্স আছে মাঝে মাঝে ওড়নার মধ্যে, খুবই সিম্পল একটা ওড়না। তো এই ওড়নাটাতে আমি ওড়নাটাকে একটু আমি ভারী এবং গর্জিয়াস করতে চাচ্ছি। তো এখানে এই যে লেসটা লাগিয়ে আমি দেখাচ্ছি, এই লেসটা হচ্ছে আমি কিনে নিয়েছি। তো এখানে এই লেসটাতে দুই তিন রকমের কালারিং সুতা দিয়ে ফুল আছে, তো হচ্ছে যে সিকোয়েন্সেরও কাজ আছে। তো এখানে আমি এই লেসটা লাগিয়ে ওড়নাটাকে খুব সুন্দর একটা কালারফুল করে নেব। তো এখানে আপনারা দেখে নিন আমি কীভাবে লেসটাকে লাগিয়ে নিচ্ছি। তো আপনারা চাইলে এভাবে বাঁশ দিয়েও ওড়নাটা লেসটা লাগিয়ে নিতে পারবেন। তো আমি এভাবে লাগাবো না, এই সাইডটাকে আমি লাগাবো না, কিন্তু আমি অন্য একটা সাইডকে এভাবে বাঁশ করে লাগিয়ে নেব। তো এই সাইডটাকে আমি এভাবে ধরে একদম মুখামুখি রেখে ওড়নাটাকে আর হচ্ছে লেসটাকে লাগিয়ে নেব। তো এখানে আপনারা দেখবেন যে লেসটা লাগানোর পরে ওড়নাটা কতটা সুন্দর হয়। তো এখানে আমার চারপাশে লাগানো হয়ে গেছে। তো এখন আমি যে পাশে সেলাইটা আমি দেখিয়ে দেব কিভাবে লাগায়। তো এখানে হচ্ছে এভাবে বাঁশটা দিয়ে আমি ওড়নাটায় লেসটা লাগিয়ে নেব। তো চাইলে আপনারা জামার বা পায়জামার কাপড়টা দিয়ে, সরি পায়জামার কাপড়টা এক কালার কাপড়টা দিয়েও অনেকে এভাবে বর্ডার লাগিয়ে নেয় বা নেওয়া যায়। তো এভাবে লাগিয়ে নিলে হয় কি ওড়নাটা একটু মনে হয় যে একটু গর্জিয়াস হয়েছে বা একটু দামি দামি মনে হয়। তো এই যে আমি লেসটা লাগিয়ে নিয়েছি, লাগানোর পরে ওড়নাটা অসম্ভব সুন্দর একটা লুক এসেছে। এটা যে আমি কিনে বা এক্সট্রা লাগিয়ে নিয়েছি এটা বোঝাই যায় না। তো এখানে মনে হয় যে যেন মনে হচ্ছে যে লেসটা আগে থেকে লাগানো ছিল। তো এভাবে করে কিন্তু চাইলে আপনারা ওড়নায় বা সিম্পল জামাতেও লেস দিয়ে কাজ করে নিতে পারেন বা পায়জামাগুলোতেও লেস দিয়ে কাজ করে নিতে পারেন। তো এভাবে হয় জামাটা একটু একটু দামি মনে হয়, পুরোটা থ্রি পিসে দামি দামি মনে হয়। তো এখানে আমি লেস লাগানো আমার প্রায় মোটামুটি কমপ্লিট। আমি চারপাশে লেসটা লাগিয়ে নিয়েছি। তো ভিডিওটি যদি আপনাদের কিছুটা হলেও উপকারে আসে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, ফ্রেন্ডস এবং ফ্যামিলির সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন।
আর ভিডিওটি কেমন হয়েছে আপনার মূল্যবান মতামতটি কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনাদের কাছে আমার একটা অনুরোধ রইল যে আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনে অল ক্লিক দিয়ে রাখবেন, যেন পরবর্তী ভিডিও ছাড়া ছাড়লে আপনারা সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যান। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।